হ্যালো গাইস, সবাই কেমন আছেন? শূকর গৃহপালিত প্রাণী। এগুলো সাধারণত মাংস উৎপাদনের জন্য পালন করা হয়, তবে বন্য শূকরও বিভিন্ন অঞ্চলে দেখা যায়। শূকর খুবই বুদ্ধিমান প্রাণী। গবেষণায় দেখা গেছে তারা সমস্যার সমাধান করতে পারে এবং তাদের স্বাভাবিক জীবনে বেশ সামাজিক আচরণ প্রদর্শন করে। শূকর সর্বভুক প্রাণী। তারা শস্য, ফলমূল এবং পশু প্রোটিন খেতে সক্ষম। শূকরের প্রজনন ক্ষমতা অত্যন্ত দ্রুত। একটি শূকরের মা একবারে 6 থেকে 12টি বাচ্চা প্রসব করতে পারে। বিভিন্ন ধর্মে শূকর সম্পর্কে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। যেমন ইসলাম ও ইহুদি ধর্মে শূকরকে অপবিত্র মনে করা হয় এবং এর মাংস ভক্ষণ নিষিদ্ধ। শূকরের মাংস পৃথিবীর অনেক দেশে খাদ্যপণ্য হিসেবে ব্যবহৃত হয়। শূকর থেকে 70 থেকে 80 কেজি মাংস পাওয়া যায়। পাশাপাশি শূকরের চামড়া এবং অন্যান্য অংশ বিভিন্ন শিল্পে ব্যবহৃত হয়। শূকরের ঘ্রাণ শক্তি খুবই তীক্ষ্ণ। এটি মাটির নিচে লুকানো খাদ্য বা বস্তু শনাক্ত করতে পারে। এজন্য কিছু দেশে শূকরকে ট্রাফেল শিকারের জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। শূকরকে ভালোভাবে বোঝা এবং সঠিক উপায়ে লালন পালন করা মানব জীবনে উপকার হতে পারে, তবে এর সামাজিক ও ধর্মীয় প্রভাবের দিকেও দৃষ্টি রাখা প্রয়োজন। তো মূলত সাতক্ষীরা থেকে এই শূকরগুলো আসছে। তো সাতক্ষীরা থেকে তারা পায়ে হেঁটে আমাদের গ্রামে শূকরগুলো নিয়ে আসছে। তো এই টিমে 400 প্লাস শূকর আছে। তো তাদের দলে রাখাল রয়েছে 7 থেকে 8 জন। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা সবাইকে, আল্লাহ হাফেজ।